হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। রান্নাবান্না দেখিয়েই ব্লগটা শেষ করব। এখানে হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে, আর পাশে চা হচ্ছে, চা দিদার জন্য। আর তার পাশাপাশি আলু ভেজে নিচ্ছিলাম, সয়াবিন করব দুপুরের। সয়াবিনটা দুপুর আর রাতের একবারে করে নিয়েছি, ভাগাভাগি করে রেখে দেবো। এই যে টমেটো, শুকনো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। পেস্টটা মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। জল বেশি ছিল তাই একটু ফুটছে, তবে এটাকে কষাবো। কষিয়ে এর মধ্যে আলু আর সয়াবিন যেটা ভেজে নিয়েছি সেটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে সয়াবিন আলুর রসা তৈরি হয়ে যাবে। তারপর এটাকে দুটো ভাগ করে নেবো, একটা দুপুরের একটা রাতের। দুপুরে একটা হবে আর কি, আর রাতে এক ভাগ হবে। কারণ রাতে আর রান্না করতে ভালো লাগে না, তাই ভাবলাম একবারে করে নিই, তাহলে সুবিধাই হয়। আর প্রতিদিনের তুলনায় গরম আজ একটু কম আছে, তাই বলে খুব কম বলবো না। বৃষ্টি হবার সম্ভাবনা আছে, দেখা যাক বৃষ্টি রাতের বেলায় হয় কি না। তবে আমি রাতের বেলায় ভিডিওটা আর কি ভয়েস দিয়ে দিচ্ছি। আর এই যে আমার ঠাকুর, আমি এইভাবে বসিয়েছি গোপালকে। মায়াপুর থেকে গোপালকে এনেছিলাম। আরও অনেক কিছু করব, সব ব্লগে দেখাতে থাকবো, তোমরা আমার ব্লগ দেখতে থাকবে। আর রাতের বেলায় লুচি করে নিয়েছি, তো লুচি করে এখানেই ব্লগ শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। সকলে খুবই ভালো থাকবেন। Hare Krishna, good night.